হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব তাড়াতাড়ি কী করে পমফ্রেট মাছের পাতলা ঝোল করবেন, এই গরমের মধ্যে পেটকে শান্ত রাখবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কিছুই না, টমেটো কুচো, পেঁয়াজ কুচো, ধনে কুচো আর লঙ্কা। লঙ্কাগুলো আমি মাঝখান থেকে একটু চিড়ে দিই, নাহলে লঙ্কাগুলো গরম তেলে পড়লেই ফাটতে থাকে। তেলটা ভালো করে গরম করে নেবেন, ঠিক আছে? তারপরে মাছটা ভাজবেন, তাহলে মাছটা ভালো সুন্দর করে ভাজা হবে। তারপর প্রত্যেকটা মশলা অল্প অল্প করে দিয়ে দেবো, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু এখন জিরে গুঁড়োটা দিচ্ছি না, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। ও আরেকটা কথা, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পর চেষ্টা করবেন তাড়াতাড়ি জলটা দিয়ে দেওয়ার, কারণ নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তাই আমি একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কিন্তু কষতে হবে। যখন একটু একটু তেল ছাড়বে তার মধ্যে জল দিয়ে দিন, দিয়ে থালা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিন। তারপর আমি কিন্তু দেখুন এখানে এক চামচ জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে কিন্তু আপনার ঝোলের গন্ধটা খুব সুন্দর।